একদিনে রাস্তার কুকুরের কামড়ে জখম পঁচিশশো জন। আজ ঘটনাটি ঘটে জগৎবল্লভপুরের বেলে প্রতাপপুর এলাকায়। এই ঘটনায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকার একটি রাস্তার কুকুর গত কয়েকদিন ধরেই স্থানীয় বাসিন্দাদের কামড়াচ্ছে। আজ সকাল থেকে কুকুরটা সন্ধ্যা পর্যন্ত পঁচিশশো জনকে কামড়েছে বলেই জানিয়েছে আহতরা। সকালের দিকেই কামড়েছে যাদেরকে, তাদের আটজনকে নিয়ে যাওয়া হয় বেলেঘাটা আইডি হাসপাতালে, সেখানেই তারা চিকিৎসাধীন। আজ বিকেল তিনটে থেকেই হঠাৎই এই কুকুরটি এলাকায় ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের কামড়াতে শুরু করে। ওই ঘটনায় আহতদের সংখ্যা বেড়ে দাঁড়ায় পঁচিশশো জন। স্থানীয় গ্রামবাসীরা আহত আটজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানেই তাদের অবস্থার অবনতি হওয়ায় তাদের জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতাল থেকে চিকিৎসক কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করেন। এই ঘটনায় আতঙ্কে রয়েছেন এলাকাবাসী।
সকাল থেকে কুকুরটা পাগলা হয়ে গেছে, কামড়াচ্ছে, এ কুকুরকে কামড়াচ্ছে। তা এবার তো আমরা জানিনি যে কোন কুকুরটা কামড়াচ্ছে। এবারে আমরা ঘরে যাচ্ছি, ঘরের সামনে কামড়া।
কতজনকে কামড়েছে?
হ্যাঁ, এখন মোটামুটি চোদ্দো পনেরো জন তো হয়ে গেছে। এখন ধরা যায় না, এক জায়গায় কামড়াচ্ছে, আবার ছুটে এক জায়গায় চলে যাচ্ছে।
কোন জায়গায় হয়েছে এটা?
এইটা বেলে প্রতাপপুর, হাওড়া জেলা।
আপনারা কি কোনো প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে কে জানাবে? যেই তো কামড়াচ্ছে সেই তো হসপিটালে এসছি ব্যস্ত। এখানে তো পঞ্চায়েত চাইছি এখন, এখানে পঞ্চায়েত প্রধান যে করে খবরটা নিয়ে তাড়াতাড়ি তদন্ত করুক, করে তাড়াতাড়ি থানায় খবর দিয়ে কুকুরটা যা ব্যবস্থা করার করুক, নাহলে তো হাজার লোককে কামড়াবে।
কি চাইছেন আপনারা? চাইছেন কি? আপনার নাম?
সুশান্ত বেরা।
কতজনকে রেফার করেছে জগৎবল্লভপুর হসপিটাল থেকে?
আমি তো শুনিনি, এখানে শুনলুম এসে মোটামুটি ছ সাতজন সকালবেলা বেলেঘাটা চলে গেছে, আবার আমাদের সব এসে বসিয়ে রেখেছে, এক মানে পাঠাবে, আবার আসছে এখন।
Manwa Salwa Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট।
এখানে শাহী দরবারে বসে সপরিবারে অথবা বন্ধুবান্ধব মিলে লাঞ্চ ও ডিনারের আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, এঙ্গেজমেন্ট, পার্টি ও কর্পোরেট বুকিংয়ের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নিবড়া হাসিম মার্কেট, ফার্স্ট ফ্লোর, N H six এর পাশেই। কর্পোরেট বুকিং, পাঁচজনের জন্য বুকিং ও হোম ডেলিভারির জন্য যোগাযোগ নম্বর nine nine zero three four five five eight five eight অথবা nine nine zero three four six five eight five eight.